আসসালামু আলাইকুম সবাইকে সামিয়া গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের নার্সারিতে এডিনিয়াম গাছও পাওয়া যায়, সেটা কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো যেহেতু হাইব্রিড গোলাপগুলো অনেক সময় বৃষ্টির পানি সহ্য করতে পারে না বা রোদ সহ্য করতে পারে না, কারণ শীত প্রধান দেশের গাছ, সেহেতু এখন বিকল্প হিসেবে এডিনিয়াম গাছটা অনেকেই রাখছে বাড়িতে। তো সেক্ষেত্রে এই গাছটা আমরা অনলাইন থেকে অর্ডার করে এনেছি। গাছটা ভালোই, মানে বিক্রির জন্য ভালো, কারণ আরও বড় যদি আমি আনতে চাই তাহলে আরও টাকা বেশি লাগবে, কারণ এডিনিয়াম গাছের এমনিতেই প্রাইসটা বেশি এবং কুরিয়ার চার্জ নিয়ে আরও ভালো একটা অ্যামাউন্ট হয়ে গেছে। কিন্তু আমি যে জিনিসটা দেখাচ্ছি যে এটা আমরা একটা ওয়েবসাইট থেকে এনেছি, তো এই ওয়েবসাইটের রেটটা একটু বেশি মনে হয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা অন্য একটা ওয়েবসাইটে ঢুকে এবং ওখান থেকে কালেকশন করার চেষ্টা করি, তারা রেটটা কম দিয়েছে। সেহেতু আমরা ওখানে যোগাযোগ করে আমরা আরও চারটা অর্ডার দিয়েছি। তো অর্ডার দেওয়ার পরে এডেনিয়াম গাছ এসেছে, কিন্তু দেখেন সাইজটা কেমন, হুম সাইজটা কেমন। সেই কারণে আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো, আমরা আসলে বাঙালি, যেখানে একটু কম পাই সস্তা পাই সেখানে আমরা যাই। কিন্তু এই দেখেন অনলাইনে আমার এডেনিয়াম গাছ দিয়েছে ঠিকই, প্রাইসও কম নিয়েছে, কিন্তু দেখেন গাছটা ওই আগেরটার মতো হতে আমার এটা কয়েক মাস শ্রম দিতে হবে। হুম এই কারণে আপনাদেরকে বলছি। এবং আমাদের এখানে অনলাইনে কোনো গাছ বিক্রি করি না, কারণ যার পছন্দ হবে সে এসে এখান থেকে নিয়ে যাবে, হ্যাঁ সেটাই ভালো। বড় গাছে বড় বেশি রেট, ছোট গাছের কম রেট, এটাই স্বাভাবিক হবে। কিন্তু যখন ছোট গাছের রেটও বড় গাছের মতো হয়ে যায় তখনই তো সমস্যা। শুধু গাছ না, অনলাইনে যে কোনো জিনিসই আপনারা একটু যাচাই বাছাই করে তারপরে নেবেন, সস্তার তিন অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Labib I T Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে ফুলের চারা পাওয়া যায়, অনেক ধরনের ফুল গাছ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। Borodaspara road, Pagalpara, Haluaghat, Mymensingh. Mobile zero one seven two seven one seven eight two eight five. ফোনে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।